হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর উপর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি নিয়ে ভিডিও বানাইতেছি। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটা একদমই নতুন, দুই একদিন হয়েছে মার্কেটে রিলিজ হয়েছে। যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনটার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এই যে দেখতেছেন কিন ক্যাশ B30 B3, এই অ্যাপ্লিকেশনটা থেকে ইনকাম করতে পারবেন 100%। আপনাদেরকে আগে গ্রুপে যেয়ে দেখিয়ে দিতেছি যে এরা কি পেমেন্ট করে নাকি না করে। এই যে কিং ক্যাশ সাপোর্ট গ্রুপ, এই যে আপনারা দেখতেছেন অবশ্যই এ জায়গায় আপনারা অবশ্যই দেখতেছেন এই যে তারা একটু আগে 35 টাকা সেন্ড মানি করছে। আরও উপরে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাইতেছে যে এগুলা সব পেমেন্ট প্রুফ। অ্যাডমিন খুবই অ্যাক্টিভ। এই যে এখানে 752 জন লোকে কাজ করতেছে। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। এবার আপনারা এই অ্যাপ্লিকেশনটা কাজ করতে হলে অবশ্যই আপনাদের একটা ভিপিএন ইনস্টল করতে হবে। ভিপিএন আপনারা টার্বো ভিপিএন প্লে স্টোরে গিয়ে টার্বো ভিপিএন নামে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ভিপিএন চলে আসবে। যে দেখতেছেন ভিপিএন টার্বো ভিপিএন লাইটটা আমি ইনস্টল করে নিয়েছি। এটা ওপেন করে দিয়ে আপনারা ইউএস কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিতেছি, একটু ওয়েট করেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন তারা ভিডিওটা ক্লিক করার পরে আপনারা চলে যাবেন না। আপনারা যদি পছন্দ না হয় তাহলে প্রথম থেকে ওপেন করার দরকার নেই। আপনারা ক্লিক করার পরে চলে গেলে ভিডিওর রিচ কমে যায়। এই যে আমার টার্বো ভিপিএনটা ওপেন হয়ে গেছে। এবার উপরে দেখতেছেন পৃথিবীর মতো আইকন দেখতেছেন, এই আইকনের উপর ক্লিক করে দিবেন। আইকনের উপর ক্লিক করার পরে এই যে দেখতেছেন ইউনাইটেড স্টেট নামে লোকেশন আছে, ইউনাইটেড স্টেট ইউএস কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। এবার কিছুক্ষণের মধ্যে আমার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে।
একটু ফাস্ট করেন না, এটা সব কেনাকাটা।
এই যে দেখতেছেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এবার আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিতেছি। হালকা একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর আপনারা যেহেতু নতুন ইউজার এই জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই জায়গায় এই জায়গায় সর্বপ্রথম আপনারা এন্টার your name, তারপর এই জায়গায় মোবাইল নাম্বার, এই জায়গায় পাসওয়ার্ড দিবেন, আর এই জায়গায় একই পাসওয়ার্ড দিবেন। আর স্ক্রিনের উপর একটা রেফার কোড দেখতেছেন, এই জায়গায় একটা রেফার কোড বসিয়ে দিবেন। আমি রেফার কোডটা বসিয়ে দিতেছি, আপনারা নোটপ্যাডে উঠিয়ে রাখেন। এই দেখতেছেন রেফার কোডটা, আপনারা এই রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোডটা ইউজ করলে আপনারা দুই থেকে ভাগ্য ভালো হইলে 200 থেকে 300 টাকা আপনারা বোনাস পেয়ে যেতে পারেন। আশা করি এই রেফার কোডটা আপনারা ইউজ করবেন। আর আমি যেভাবে বলছি, এই জায়গায় নাম দিবেন, এই জায়গায় মোবাইল নাম্বার, এই জায়গায় পাসওয়ার্ড, এই জায়গায় একই পাসওয়ার্ড দিবেন। আমার সিকিউরিটির সাথে আমি সব কিছু পুরা করে সাইন আপটা করে নিই। এই যে আপনারা দেখছেন এই জায়গায় আমার নামটা দিয়ে দিয়েছি, এই জায়গায় ফোন নাম্বার দিয়ে, এই জায়গায় পাসওয়ার্ড, এই জায়গায় কনফার্ম পাসওয়ার্ড। এবার আপনারা এই জায়গায় রেফার কোডটা দিয়ে দিয়েছি, তারপর এই জায়গায় সাইন আপ করে দিবেন। এবার সাইন আপের উপর আপনারা ক্লিক করে দিবেন। সাইন আপের উপর ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। এবার আপনার হোমে চলে আসেন। হোমে চলে আসার পরে এই জায়গায় আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, তারপর এই জায়গায় আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দেন। যে আপনারা দেখতেছেন আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। এবার লগ ইনের উপরে ক্লিক করে দিলাম। তারপর আমি এই জায়গায় চেক করে নিই। লগ ইনের উপরে ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এবার আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে কাজ করবেন। কাজ করতে হলে এই যে এই জায়গায় দেখছেন অনলাইন জব ওয়ান, এই ওয়ানের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে উইথ the amount, এই জায়গায় আপনারা নেক্সটের উপরে ক্লিক করবেন। শুধু নেক্সটের উপরে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিতেছি, এই যে 1 সেকেন্ড আপনার ওয়েট করতে হবে। তারপরে নো থ্যাঙ্কসের উপরে ক্লিক করে দিবেন। এভাবে আপনার 18টা কাজ সম্পূর্ণ করবেন। আমি দেখিয়ে দিয়েছি, দেখতেছেন আমার 2টা কাজ শেষ। আমি এভাবে কাজগুলো সম্পূর্ণ করে তারপরে আপনারা কিভাবে পয়েন্টটা ইনকাম করবেন ওইটা দেখিয়ে দিয়েছি। ততক্ষণ ভিডিওটা স্কিপ থাক, আর না হলে ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা দেখতেছেন আমার 17টা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার 18 নম্বর কাজটা কমপ্লিট করতেছি। এবারে যে আপনারা দেখতেছেন ক্লেম অপশন চলে আসছে, এই ক্লেমের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লেমের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে বলছে ক্লিক this add, এই ক্লিক নাও অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। আর এখানে আপনারা 36 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের পয়েন্টটা যোগ হয়ে যাবে। আর যদি আপনার 18টা কাজের ভিতরে 18টার ভিতরে যদি একটা আপনারা যদি 18টার ভিতরে 1 থেকে 18 পর্যন্ত যদি আপনারা কোনো অ্যাডের ভিতরে ক্লিক করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে পয়েন্ট কেটে নিয়ে যাবে তারা।
আমি দেখাইতেছি, আমি একটা ভুল কাজ করছি, এই জন্য আমার 200 পয়েন্ট মাইনাস হয়েছে। 18 সেকেন্ড ওয়েট করেন। এই যে এক একটা কাজের বিনিময়ে আপনাকে 80 পয়েন্ট করে দেবে। এই যে আপনারা দেখতেছেন আমি একটা ভুল কাজ করছি, এই জন্য এই জায়গায় আমি ট্যাপ করে দেখাই দিতেছি। আপনারা দেখেন 200 পয়েন্ট আমার থেকে কেটে নিয়েছে, এই জন্য অনায়াসে 120 পয়েন্ট পাবে তারা। আশা করি বুঝতে পেরেছেন। এই যে অনলাইন জব 2 3, এই যে জব, এটা একইভাবে আপনারা 3টা কাজ করতে পারবেন একসাথে। আপনারা টাস্ক ক্লোজ, দেখি 3 নম্বর কাজটা, এই টাস্ক ক্লোজ, আর শুধু আপনারা 1 নম্বরে ওগুলা ছেড়ে দিবে কিছুক্ষণের মাধ্যমে। তারপর আপনারা উইথড্র করবেন কিভাবে? এখান থেকে আপনারা উইথড্র করতে হলে এই যে দেখছেন উইথড্র অপশনের উপর দেখতেছেন, এই উইথড্রোর উপর ক্লিক করে দিবেন। উইথড্রোর উপরে ক্লিক করলে এখানে খুবই সিম্পল একটা কাজ, 2000 পয়েন্টে আপনি 20 টাকা মোবাইল রিচার্জ দিবে। এই যে এই জায়গায় আপনারা দেখতে পাবেন, এই যে দেখতেছেন 2000 পয়েন্টে 20 টাকা, 2600 পয়েন্টে 10 টাকা বিকাশে, 2650 পয়েন্টে নগদে 10 টাকা, এইভাবে আপনাদেরকে সেন্ড মানি করে দিবে তারা। এই যে বিকাশ, নগদ, রিচার্জ, তারপরে যে বিকাশ নগদ, এখানে হইছে মানে হইছে 4000 পয়েন্টে 20 টাকা করে এইভাবে দিবে আপনাদেরকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভাল লাগে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাইতে মোটিভেট করে।